রাত্র আটটার ভিতরে আমরা ছয় ঘন্টার ভিতরে আশা করি আমাদের বর্জ্য অপসারণ করতে সক্ষম হবো বলে আমরা আশা করি।
বাসার ভাই দাঁড়ান, কিন্তু দাঁড়ান বুঝি হঠাৎ করিয়া।
সিটি কর্পোরেশনের গাড়িগুলো দেখেই আমার খুব ভালো লেগেছে যে সব গাড়িগুলো বর্জ্য অপসারণের জন্য রাখা আছে। এখন আল্লাহর রহমতে যদি সব বর্জ্যগুলো অপসারণ করা হয়, আমরা নগরবাসী খুবই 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 খুশি হব। আমাদের মেয়র সাহেবকে অনেক ধন্যবাদ জানাবো এবং জানাচ্ছি যে এই ব্যবস্থাপনার জন্য আর কি।
এই আস্তে আস্তে আস্তে।
আমাদের এলাকা সতেরো নং ওয়ার্ড মোটামুটি ভালোই দেখছি। তো শুধু সতেরো নং ওয়ার্ডের সার্ভিসটা যে ভালো সেটা না, ত্রিশ নং ওয়ার্ডের যদি পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা যদি ভালো থাকে তাহলে সবাই আমরা ভালো সিটি কর্পোরেশনের যে দায়িত্ব সেটা আমরা করতে পারবো।
সময় মতো এটা ময়লাটা নিষ্কাশন করবে, মানুষের জনগণের যেন কোনো সমস্যা না হয়, এটাই আমাদের কামনা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এই কার্যক্রমে গতি ত্বরান্বিত করার জন্য মাননীয় মেয়র মহোদয় দিক নির্দেশনা অনুযায়ী আমরা কার্যক্রম চলতেছে। এই কার্যক্রমে এক হাজারের মতো শ্রমিক থাকবে এবং বিশটি ট্রাক থাকবে, দুইটি পানির গাড়ি থাকবে, দুইটি লোডার থাকবে। এবং এই কার্যক্রমের জন্য আমরা বিভিন্ন তিরিশটি ওয়ার্ডেই আমরা ব্লিচিং পাউডার দেওয়া আছে, বিভিন্ন স্পটে দুইশো স্পট নির্ধারণ করা আছে। প্রত্যেক স্পটে ব্লিচিং পাউডার এবং বস্তা ইতিমধ্যে পৌঁছানো হয়ে গেছে এবং কার্যক্রম শুরু শুরু হয়ে গেছে। এবং আমরা যদি আশা করি আমরা সন্ধ্যা রাত্র আটটার ভিতরে আমরা ছয় ঘন্টার ভিতরে আশা করি আমাদের বর্জ্য অপসারণ করতে সক্ষম হবো বলে আমরা আশা করি।